সকল জল্পনা কল্পনা শেষে এবার সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপের জন্য জাতীয় ফুটসাল দলে ডাক পেয়েছেন বাংলাদেশি নেইমার খ্যাত ফুটবলার ইমান আলম। ইমান আলম হতে পারেন বাংলাদেশ ফুটসালের এক ট্রাম্প কার্ড। ফুটসালে ভালো করার জন্য স্কিলফুল ফুটবলারের বিকল্প নেই। ইমান আলমের স্কিল ফুটসালের জন্য এক আশীর্বাদ, যার ড্রিবলিং স্কিল দেখালে মনে হবে এ যেন ব্রাজিলিয়ান সাম্বার নান্দনিক ছন্দের সুর, যে সুরে আপনি হারিয়ে যেতে বাধ্য হবেন। বাংলাদেশের ফুটবলকে আন্তর্জাতিক মঞ্চে তুলে ধরার স্বপ্ন নিয়ে ইংল্যান্ড থেকে প্রায় ৫,০০০ মাইল পাড়ি দিয়ে বাংলাদেশে ট্রায়াল দিতে এসেছিলেন প্রবাসী ফুটবলার ইমান আলম। বাফুফের সেই মেগা ট্রায়ালে চমক দেখান তিনি। তখনই সবাই চাইছিল ইমান আলমকে যেন বাংলাদেশ জাতীয় দলে অন্তর্ভুক্ত করা হয়, কিন্তু বয়স কম হয় বাফুফে তাকে ন্যাশনাল টিমে ইনক্লুড করেনি। তবে এবার আর হতাশ হওয়ার কিছু নেই। বাফুফে জানায়, প্রথম অবস্থায় সাফ ফুটসাল চ্যাম্পিয়নশিপের জন্য জাতীয় ফুটসাল দলে ডাকা হচ্ছে ইমান আলমকে। পরবর্তীতে পারফরমেন্স বিবেচনা করে টিম সিলেক্টররা তাকে জাতীয় দলের জন্য বিবেচনা করবেন। বাফুফের বিএফএফ নেক্সট গ্লোবাল স্টার ট্রায়ালে অংশ নিয়েই এই উইঙ্গার তার অসাধারণ বল নিয়ন্ত্রণ এবং নেইমারের মতো ড্রিবলিংয়ে মুগ্ধ করেছেন সবাইকে। ইংল্যান্ডের সপ্তম ডিভিশনে অ্যাটাকিং মিডফিল্ডার হিসেবে খেলেন ইমান আলম। তার বয়স মাত্র ২০, কিন্তু রপ্ত করেছেন অসাধারণ সব চোখ ধাঁধানো স্কিল। সোশ্যাল মিডিয়া ঘাটলে বিভিন্ন টার্ফে ইমান আলমের প্লেয়ারদের বোকা বানিয়ে বল নিয়ে এগিয়ে যাওয়ার অনেক ক্লিপ সামনে পাবেন। ইমান তার পছন্দের ফুটবলার নেইমারকে অনুকরণ করে অনেক স্কিল আয়ত্ত করেছেন বলে জানান। তিনি বলেন, নেইমার আমার প্রিয় ফুটবলার, আমি তাকে দেখে অনেক স্কিল আয়ত্ত করেছি, সেগুলো আমি ফুটবলে দেখানোর চেষ্টা করি। বাংলাদেশে সুযোগ পেলে সমর্থকেরাও দেখতে পারবেন। যে কোনো লেভেলের ফুটবলে হোক আমি আমার স্কিল কাজে লাগানোর চেষ্টা করি। পেশাদার ফুটবলের পাশাপাশি ফুটসালেও ইমানের রয়েছে সমৃদ্ধ অভিজ্ঞতা। তিনি ইংল্যান্ডের ফুটসালের প্রথম বিভাগের লিগেও খেলেছেন। তবে তার মূল মনোযোগ এখন বাংলাদেশের জন্য। তবে যে কোনো ধরনের ফুটবল হোক, বাংলাদেশের হয়ে খেলতে পারলে আমি আনন্দিত হব। ইংল্যান্ডের প্রফেশনাল ফুটসালে খেলেছি, সেই অভিজ্ঞতা বাংলাদেশের ফুটবলে নিয়ে আসতে চাই। সুপ্রিয় দর্শক, আপনাদের কাছে কি মনে হয়, ইমান আলমকে কি সঠিকভাবে কাজে লাগাতে পারবে বাফুফে, নাকি তাকে ডেকে এনে ভুলভাল পজিশনে খেলিয়ে তার ক্যারিয়ারের বারো বাজিয়ে দিবে? এই বিষয়ে আপনারা কি ভাবছেন তা আমাদের কমেন্ট করে জানাবেন।